নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে চিচিঙ্গা দিয়ে একদম সাধারণভাবে অল্প সময় বানিয়ে নেব অসাধারণ একটা রেসিপি। আপনারা চিচিঙ্গা হয়তো অনেক রকম ভাবেই খেয়েছেন, তবে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখুন। এরকম করে chichinga ranna করলে খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গেই খেতে পারবেন। যারা চিচিঙ্গা দেখলে নাক সিটকোয় তাদের একবার করে দিন, তারা বুঝতেই পারবে না যে তারা চিচিঙ্গা খাচ্ছে। বানানো কিন্তু ভীষণই সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। তাহলে আমি রেসিপিটি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। chichinga recipe করার জন্য এখানে দেখুন আমি 500 গ্রাম চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর চিচিঙ্গার যে উপরে এই যে একদম পাতলা একটা আবরণ থাকে, সেটা কিন্তু আমি একটা ছুরির মাধ্যমে চেঁচে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতোই কেটে নিতে পারেন, বটি দিয়েও কাটতে পারেন। আমি ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি, আর এটা আপনাদের দেখানোর জন্যই আরো করছি, বটির থেকে ছুরিতে বেশি সুবিধা হবে তার জন্য। আর জানেন যে চিচিঙ্গার এই উপরের এই লেয়ারটা তুলে দিলেই কিন্তু হয়ে যায়। এই চিচিঙ্গা রেসিপিটি বানানো ভীষণ সহজ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা হয়তো অনেক রকম ভাবেই চিচিঙ্গা খেয়েছেন, তবে এভাবে একবার অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর চিচিঙ্গাগুলো কিন্তু আমি আগে একবার ধুয়েই নিয়েছি। এবার প্রত্যেকটা চিচিঙ্গার উপরের এই লেয়ারটি আমি এভাবে ছুরি দিয়ে চেঁচে নেব। দেখুন চিচিঙ্গার উপরগুলো ছাড়িয়ে আমি আবার ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো আমি কেটে নিচ্ছি। আমি বেশি বড় করব না, 1.5-2 ইঞ্চি লম্বা রেখে আমি কেটে নেব। 1.5-2 ইঞ্চি লম্বা রেখে কাটলে কি হবে, খাওয়ার সময় বেশ গোটা গোটা ধরে ধরে খাওয়াও যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করেও কিন্তু কেটে নিতে পারবে। দেখুন আমি এরকম আগে কেটে নিয়েছি। এবার একটা টুকরোকে আমি 4 ফালি করে নিচ্ছি। এ দেখুন এক টুকরোকে আমি 4 ভাগ করে নেব। ঠিক এরকম করে চিচিঙ্গাগুলো কেটে নেব। এই যে দেখুন চিচিঙ্গাগুলোর ভিতরে কিন্তু দানাগুলো বেশি মোটা হয়নি, তাই আমি আর দানা ফেলছি না। যদি দানাগুলো শক্ত হয়ে যায় তাহলে আপনারা সেই ক্ষেত্রে দানাগুলো ফেলে দেবেন। আর এরকম করে সব চিচিঙ্গাগুলো আমি কেটে নেব। দেখুন চিচিঙ্গাগুলো সব আমি এক সাইজে করে কেটে নিয়েছি, দেখেছেন? আপনারা ঠিক এরকমই কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন রান্নার জন্য আমি ওভেনের কাছে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এবার তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আপনারা যেই তেলটা প্রত্যেকদিন খান সেটা দিয়েই করতে পারবেন। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গা। তবে চিচিঙ্গাগুলো কিন্তু কাটার পরে আর ধোয়া যাবে না, আপনাদের কিন্তু কাটার আগেই ধুতে হবে, কারণ চিচিঙ্গার মধ্যে প্রচুর জল। কাটার পরে ধুলে পরে সেই ক্ষেত্রে কিন্তু চিচিঙ্গার ভিতরে আরো এক্সট্রা জল ঢুকে যাবে, আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আঁচ হাই রেখে চিচিঙ্গাটা আমি 2 থেকে 3 মিনিট কিন্তু ভেজে নেব। তবে এর মধ্যে আমি দুটো উপকরণ মিশাবো বা দেব, একটু পরে আমি দিচ্ছি। প্রথমে তেলের সঙ্গে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, তারপরে দিচ্ছি। দেখুন এখানে দিয়ে দিচ্ছি অল্প করে নুন, খুব বেশি করে দিচ্ছি না। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ আর এই নুন দিয়ে আঁচ একদম ফুল রেখে চিচিঙ্গাগুলো ভেজে নিতে হবে। এখানে কিন্তু আঁচ লো করে দিলে চিচিঙ্গা থেকে জল ছেড়ে দেবে, সেক্ষেত্রে চিচিঙ্গাটা ভাজা হবে না, আর সিদ্ধ সিদ্ধ গন্ধ আসবে। তার জন্য কিন্তু আঁচটা ফুল রেখে চিচিঙ্গাটা 2 থেকে 3 মিনিট এই নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন চিচিঙ্গাগুলো ঠিক আমি এরকম করে 3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি চিচিঙ্গাগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এবার আরো 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি, এখানে আছে হাফ চা চামচ রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে। আপনাদের কাছে যদি রাঁধুনি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কালো জিরেটা ব্যবহার করতে পারেন। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। দেখুন ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি, ফোড়ন আমার হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেবো 1 ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি, গ্রেট করা আদা। দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন, আমি কুচিয়ে নিয়েছি কুচানো রসুন। আঁচটা কিন্তু এখানে একদমই এখন লো রেখে এইগুলো একটু ভেজে নিতে হবে। ফোড়নের সঙ্গে আদা রসুন আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মাঝারি সাইজের একটা পেঁয়াজ, ঠিক এরকম করে দেখুন আমি কেটে রেখেছি এই কুচানো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি 4টে কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। এবার সবকিছু দিয়ে আরো আমি 2 মিনিটের মতো ভেজে নেব, পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। দেখুন আমি পেঁয়াজ দিয়ে 2 মিনিট ভেজে নিয়েছি। ঠিক পেঁয়াজটা এরকম করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে এখানে ভাজার দরকার নেই। এবার একে একে আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই শুকনো লঙ্কা গুঁড়োটা একটু কম ব্যবহার করলাম। পরিমাণ মতো হলুদ। সব মশলাগুলো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতো, মশলাগুলো যাতে পুড়ে না যায়। এবার এই জল দিয়ে মশলাটা আমি 2 থেকে 3 মিনিট কষে নেব। মশলা আমি ভালো করে দেখুন 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি, উপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি এরকম ছোট ছোট করে কেটে রাখা বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এই টমেটোটা দিয়েও কিন্তু আমি আরো 2-3 মিনিট কষে নেব। টমেটোটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে গলে এর থেকে কাঁচা গন্ধ চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষে নেব। তবে এটা যেহেতু টমেটোটা একদমই ছোট ছোট করে দিয়েছি, সেক্ষেত্রে 2-3 মিনিট কষে নিলেই টমেটোটা হয়ে যাবে, গলেও যাবে, এর কাঁচা গন্ধও চলে যাবে। দেখুন আমি যে চিচিঙ্গাটা ভেজে নিয়েছি, আপনারা ওরকম করে চিচিঙ্গাটা ভেজে রান্না করে দেখবেন চিচিঙ্গার যে একটা নিজস্ব গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু থাকে না। আর এভাবে chichinga ranna করলে যারা চিচিঙ্গা দেখলে নাক সিটকোয় তারাও কিন্তু বুঝতেই পারবে না যেটা আপনারা chichinga ranna করে তাকে খাওয়াচ্ছেন। দেখুন এবার আমি আরো 2-3 মিনিট কষে নেব। দেখুন টমেটো দিয়েও আমি আরো 3 মিনিট কষে নিয়েছি, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এই যে ভেজে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো দিয়ে এবার কিন্তু আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরো 2 মিনিট বেশ ভালো করে কষে নেব। এই মশলার ঝাল নুন ফ্লেভারটা যেন চিচিঙ্গার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আমার পুরনো বন্ধুদের কাছে আর একটা অনুরোধ, বন্ধুরা আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন। অবশ্যই আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিন, আর ভুলে গেলেও শেষে একটা লাইক দিন। আমি এটা দেখতে পাচ্ছি যে আমার যা কমেন্ট করছে আমার বন্ধুরা সেই হিসেবে লাইক কম হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিও দেখছেন, কমেন্ট কিন্তু করছেন, কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছেন। অবশ্যই মনে করে লাইকটি দেবেন বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, একটু খেয়াল করে একটা লাইক করে দেবেন। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি কিন্তু ভালোভাবে চিচিঙ্গার সঙ্গে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার এরকম করে আরো 2-3 মিনিট কিন্তু ভালো করে কষে নিতে হবে।
এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা যদি কারো পছন্দ না হয় তাহলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে। আমি কিন্তু খুব বেশি চিনি দেইনি। দেখুন চিনি দিয়েও আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি আরো 3 মিনিটের মতো কষে নিয়েছি, পুরো তেল কিন্তু ছেড়ে এসেছে আর খুব সুন্দর একটা স্মেল বা সেন্ট বেরিয়েছে। মশলা বা সবজি যত ভালো কষা হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। বন্ধুরা, মশলা আর সবজিটা একটু ভালো করে কষে রান্না করবেন, দেখবেন স্বাদ অনেক ভালো হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাটা যেহেতু খুব ঝোল হবে না, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। দেখুন আমি এইটুকু দিয়েছি, তবে আমি আরেকটু জল এখানে দিয়ে দেব। দেখুন জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন ঠিক এই পরিমাণ জলটা আমি দিয়েছি। তবে আপনারা যে পরিমাণ চিচিঙ্গা নেবেন সদস্য হিসেবে আপনারা মশলাটা সেইভাবে বাড়িয়ে ব্যবহার করবেন বা কমিয়ে ব্যবহার করবেন। আমি 500 গ্রাম চিচিঙ্গা হিসেবে কিন্তু মশলাটা ব্যবহার করেছি আর চিনি দিয়েছি এখানে। বন্ধুরা আপনারা চিনি পছন্দ না করলে সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন বা বাদ দিতে পারেন। এবার আমি আঁচটা মাঝারি রেখে আরো 3-4 মিনিট রান্না করে নেব চিচিঙ্গাটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা আমার কিন্তু রান্না কমপ্লিট। এই দেখুন ঠিক আমি এরকম মাখো মাখো করে নিয়েছি। আর এই রেসিপিটি কিন্তু এরকম মাখো মাখোই করতে হবে। এটা দেখুন আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু খেতে পারবেন, বেশ ভালো লাগে। ভাত রুটির সঙ্গে তো কোনো কথাই না, পরোটার সঙ্গেও খেতে পারবেন। এই দেখুন হালকা হালকা টক টক, হালকা হালকা মিষ্টি মিষ্টি, খুবই টেস্টি হয়। অবশ্যই আপনারা একবার এই রেসিপিটি ট্রাই করুন। দেখুন রেসিপিটির কালার দেখলেই বুঝতে পারবেন। আর এই রেসিপিটি কিন্তু খুব অল্প তেলেই হয়ে যায়। দেখুন কত অল্প তেলে রান্না করেছি, তারপরেও কিন্তু পুরো তেলটাই ছেড়ে দেয়। প্রথমে তেলটা টেনে নেয়, তারপরে কিন্তু তেলটা ছেড়ে দেয়। তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আজ ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন tapasi rannaghar।